Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা খুবই মজার একটা টিউটোরিয়াল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই সম্পর্কিত। দেখেন এখানে আমার একটি ছবি আছে, একটা পেঙ্গুইন এই যে দাঁড়িয়ে আছে। এখন আমার মনে চাইলো এই পেঙ্গুইনটা হেঁটে যাচ্ছে, এটা আমি একটা ভিডিও তৈরি করব। এই ছবি থেকে আমি জাস্ট এআইকে এই ছবিটা দিয়ে দিব এবং তাকে বলে দিব যে এই পেঙ্গুইনটা হেঁটে যাচ্ছে, এরকম একটা ভিডিও বানিয়ে দাও। সেটা বাংলায়ও হতে পারে বা ইংলিশেও হতে পারে। সে কত সুন্দরভাবে এই কাজটা করে দেয়। তো সেই কাজটি আজকে আমরা করে নিব। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো কাজটি করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে যাব, যাওয়ার পরে লিখব google ai studio। এই যে লিখে সার্চ দিলাম। দেখেন এই যে aistudio.google.com, আমি এটার উপরে ক্লিক করলাম। এখন যদি আপনার লগ ইন করা না থাকে, এরকম পেজ নাও আসতে পারে, জাস্ট জিমেইল দিয়ে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। আপনার যে জিমেইলটা আছে ওইটা দিয়েই খুবই সহজভাবে জিমেইল দিয়ে লগ ইন করা যাবে। আর যদি আপনার এই ওয়েব পেজে কোনো জিমেইল অ্যাকাউন্ট ওপেন করা থাকে, অর্থাৎ লগ ইন করা থাকে, তাহলে সরাসরি এরকম পেজে চলে আসবে। তো এখন আমরা যেটা করব, এই যে বাম পাশে দেখেন জেনারেট মিডিয়া, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ভিইও একটা অপশান আছে, আমি এটার উপরে ক্লিক করব। দেখেন এখানে বলছে জেনারেট ভিডিও উইথ ভিইও, আপনি ভিইও দিয়ে কীভাবে ভিডিও জেনারেট করবেন। এখন এখানে ডান পাশে কিছু অপশান আছে, সেটা হচ্ছে আপনি কতগুলো রেজাল্ট চান। তো আমি ধরেন একটা রেজাল্ট চাই, ভিডিওটা কেমন চাই, 16:9 নাকি 9:16। আমি 9:16 চাই। কত সেকেন্ডের ভিডিও, 7 সেকেন্ড, 8 সেকেন্ড, তো আমি ধরেন 7 সেকেন্ড চাই। ফ্রেম রেট এখানে যেটা আছে এটা চলে আসছে অটোমেটিক্যালি। এখন আমার এখানে প্রম্পট লিখতে হবে, অর্থাৎ কী সম্পর্কিত ভিডিও সেটা বলতে হবে। তার আগে আমি এখানে একটা ছবি অ্যাটাচ করে নিব। এখানে অ্যাটাচমেন্টে অনেক সময় আপনার এই আপলোড অপশান নাও আসতে পারে, সেক্ষেত্রে একটা অ্যাক্সেস চাবে, আপনি ইয়েস দিলে হয়ে যাবে। আমি আপলোড ইমেজের উপরে ক্লিক করলাম, এই যে পেঙ্গুইনটা এখান থেকে ওপেন করলাম। এখন আমি তাকে বলে দিব please make a video of the penguin is in the picture walking. এটা আমি বলে দিলাম যে একটা ভিডিও বানাও যে এই পেঙ্গুইনটা হাঁটতেছে। হ্যাঁ, আমি রানের উপরে ক্লিক করলাম। এখন দেখেন ভিডিওটা তৈরি করা শুরু হলো, কিন্তু এখানে অনেক সময় এই অপশানটা আসতে পারে, fail to generate video, Veo is currently at capacity, please try again. অনেক সময় এই সফটওয়্যারটা বিজি থাকে, সেক্ষেত্রে এরকম একটা মেসেজ দিতে পারে, সেক্ষেত্রে আপনি একটু পরে আবার চেষ্টা করবেন। তো আমি আবার রানের উপরে ক্লিক করলাম। তো দেখেন এখন কিন্তু ভিডিওটা তৈরি হচ্ছে। হ্যাঁ, তো দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন মজার জিনিস দেখেন, আমি যদি এখানে এই প্লে ভিডিওর উপরে ক্লিক করি, দেখেন তো কী অবস্থা হয়।
দেখেন এটা একটা ছবি ছিল, ছবি থেকে কত সুন্দরভাবে দেখেন পেঙ্গুইনটা এই যে মুভ করতেছে। এখন আমি যদি এটা এখান থেকে ডাউনলোড করি, এই যে খুব সহজে কিন্তু এই ভিডিওটা দেখেন আমার কম্পিউটারে ডাউনলোড হয়ে গেল, আমি কম্পিউটারে দেখতে পারি। এখন আমরা অন্য আরেকটা জিনিসও দেখতে পারি। আমি রিমুভ প্রম্পট ইমেজ এটা দিয়ে দিলাম। আমি এখান থেকে আমার একটা ছবি আপলোড করি। আমি আমার এই ছবিটা এখান থেকে আপলোড করলাম এবং আমি বললাম ছবিতে থাকা লোকটি চা খাচ্ছে এমন একটি ভিডিও বানিয়ে দাও, এটা বললাম। আমি এখান থেকে এটা 8 সেকেন্ড করে দিলাম। দেওয়ার পরে আমি রানের উপরে ক্লিক করলাম। দেখেন ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। আপনাদেরকে বলে রাখি, আমার কিন্তু মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এটার বিগিনার টু অ্যাডভান্স লেভেলের পেইড কোর্স রয়েছে। সেই সম্পর্কে জানতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডেসক্রিপশন চেক করতে পারেন। তো দেখেন এটা ছিল আমার একটা ছবি, দেখি এটা কি করলো। আমি প্লে ভিডিওর উপরে ক্লিক করলাম। দেখেন কত সুন্দরভাবে এই যে চা খাচ্ছে, মানে চা খেলে কেমনটা হতো এরকম একটা ভিডিও সে কিন্তু তৈরি করে দিয়েছে। ছবিটা ছিল এরকম, দেখেন। তো বুঝতেই পারছেন যে এই গুগল এআই স্টুডিও কতটা পাওয়ারফুল। আমি এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করলাম। আমার কম্পিউটারে যদি যাই, দেখেন এই যে এগুলো ছবি ছিল, দেখেন এটা ভিডিও হয়ে গেছে। এই যে এখান থেকে আপনি খুব সহজে দেখতে পারবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।